আমাদের এই রাজ্যে খুব শীঘ্রই শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশান। তো ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হলে দু হাজার দুই সালের ভোটার তালিকা দেখা হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে কি নেই সেটা ভালোভাবে যাচাই করা হবে। তো এর আগে বিহার রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান হচ্ছিল, সেখানে বহু ভোটার বাদ চলে গিয়েছে, তাদের নাগরিকত্ব হারিয়েছে, তো তাদেরকে নতুন করে আবার আবেদন করতে হচ্ছে। তো আমাদের এই রাজ্যেও ভোটার কার্ড ভেরিফিকেশান হবে, ভোটার তালিকা যাচাই করা হবে। দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে এর জন্য। তো দু হাজার দুই সালে ভোটার তালিকা কীভাবে ডাউনলোড করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে কি না সেটা দেখার জন্য এবং সেটিকে জেরক্স করার জন্য সেটা আপনি আপনার মোবাইল থেকে করতে পারবেন। এর জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন C E O West Bengal, C E O West Bengal লিখে সার্চ করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো দুই নম্বরে লেখা আছে সিইও ওয়েস্ট বেঙ্গল লেখা, তো এই লেখাতে ক্লিক করবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। এটাই হচ্ছে সিইও এর অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে দু হাজার দুই সালের ভোটার তালিকা কয়েকদিন আগে সরকারিভাবে আপলোড করে দিয়েছে। তো দু হাজার দুই সালে ভোটার তালিকার নাম আছে কি না সেটা যাচাই করা হবে। তো এইখানে লেটেস্ট নিউজ বলে একটি লেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন electoral roll of S I R দু হাজার দুই লেখা আছে। তো এই লেখাতে ক্লিক করবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো প্রথমে জেলা সিলেক্ট করতে হবে, আপনি যে জেলায় বসবাস করেন সে জেলা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এইবার বিধানসভা সিলেক্ট করতে হবে, তো যেটা বিধানসভা হবে সে বিধানসভা সিলেক্ট করবেন। এবার এখানে বুথ অফিস সিলেক্ট করতে হবে। তো পাশে ফাইনাল রোল লেখা আছে, এই ফাইনাল রোল লেখাতে ক্লিক করবেন এবং একটি ক্যাপচার কোড চলে আসবে, এই ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করবেন। দু হাজার দুই সালে যেই স্কুলে আপনি ভোট দিয়েছেন সেই স্কুলটাই সিলেক্ট করতে হবে। এবার একটি পিডিএফ ডাউনলোড হয়ে গিয়েছে। তো এবার ভোটার লিস্ট ওপেন হয়ে গিয়েছে। তো এখানে অনেকগুলো পেজ আছে, তো একটি একটি করে দেখবেন কোথায় আপনার নাম লেখা আছে। প্রথমে নাম লেখা আছে, এরপরে বাবার নাম, এরপরে ভোটার কার্ড নম্বর লেখা আছে। তো একটি একটি করে দেখবেন যেই পেজে আপনার নাম লেখা আছে সেই পেজটিকে জেরক্স করে বাড়িতে রেখে দেবেন, খুব শীঘ্রই দরকার হবে। তো প্রথমে দেখবেন নাম, এরপরে বাবার নাম এবং ভোটার কার্ড, এটা ভালোভাবে মিলিয়ে রাখবেন এবং সেই পেজটিকে জেরক্স করে রাখবেন, খুব শীঘ্রই দরকার হতে পারে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।